আমি পবিত্র কোরআন শরীফে শপথ করে বলবো, সে বলছে যে তোমার চার বোনকে আমি ছুঁয়ে দেখছি কেমন, সেই জন্য আমি বুঝতে পারছি যে আমার চারটে বোন কীরকম, সে সব মজাই নিয়ে নিছে।
এক পুরুষের একাধিক স্ত্রী, এমন ঘটনা শোনাই যায়। তবে তিন বোনের এক স্বামী, বিষয়টি যেন বিস্ময়কর। বিস্ময়কর এমন ঘটনার নজির মিলেছে বরিশালে। একই পরিবারের তিন বোনকেই বিয়ে করেছেন মাদ্রাসা শিক্ষক আবু হানিফ। শুধু তাই নয়, তাদের আরও এক বোনকে নষ্ট করার অভিযোগ রয়েছে ৬০ বছর বয়সী এই শিক্ষকের বিরুদ্ধে।
আমার ফ্যামিলি থেকে চারটা বোনকে সে একটা বোন নষ্ট করছে, তৃতীয় বোনকে বিয়ে করছে। তারপর সে মারা যাওয়ার পর আমার বড় জনকে সে বিবাহ করছে, আর আমার সংসার ভেঙে আমারে সে বিবাহ করছে। আমি তার তৃতীয় ওয়াইফ।
তবে শেষ পর্যন্ত এক বোনকেও স্ত্রী হিসেবে রাখেননি তিনি। তবু হাল ছাড়েননি ২৫ বছর বয়সী সর্বকনিষ্ঠ স্ত্রী জাকিয়া বেগম। স্ত্রীর মর্যাদা ফিরে পেতে আদালতে মামলা ঠুকে দিয়েছেন তিনি।
তার সাথে কিনা বাইরের মহিলাদের সাথে সম্পর্ক রিলেশন আছে, সেজন্য সে আমাকে পছন্দ করে না এবং ভালোবাসে না। কিন্তু সে একটাই বারবার আমার কথার মাঝে একটু কথা কাটাকাটি গেলেও সে বলতো আমাকে সে রাখবে না, তালাক দিয়ে দেবে। হ্যাঁ, এইটা বলতে ইচ্ছে ছিল, কিন্তু আমি তার তালাকটা গ্রহণ করতে চাই না, কারণ আমার দুইটা বাচ্চা আছে, আমি তো তার সাথে সংসার করবো। এখন আমার এই বাচ্চা কাচ্চা নিয়ে বড় আমি অসহায় ভিতরে আছি, আমার বাজার বাট কোনো কিচ্ছু আমার বাসায় দেয় না। এখন আমার এই বাবার বাড়ি থেকে টাকা পয়সা পাঠায়, সেইটা নিয়ে আমার এই সংসারটা চলে।
অবাক করা এমন ঘটনার জন্ম দেয়া শিক্ষক আবু হানিফ বরিশাল সদর উপজেলার টুঙ্গিবাড়িয়া ইউনিয়নের সাহেবেরহাট ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ।
আমার এইখানে মামলা করছে, চারজন বিয়া করছি। কেন করছি? যাবেন আমার বরগুনাতে, আসবেন আমার এইখানে ফ্যামিলিতে। কেন করছি? হ্যাঁ, ভাই বেরাদের জবাব নেন। আমার কিছু যেমন বন্ধু আছে, বন্ধুর দাঁড়িয়ে শত্রু আছে।
জাকিয়াকে কিশোরী বয়সেই অন্য ছেলের সাথে বিয়ে দেয় স্বজনরা, কিন্তু বেশি দিন সেই স্বামীর ঘর করা হয়নি জাকিয়ার।
আমার বড় বোনকে সে পছন্দ করে না, সে আমারে পছন্দ করছে। আমি একটু খুব ভালো মেয়ে ছিলাম, আমার লাইফটা সে নষ্ট করছে, সে আমার আগ্রহ লাইফটাও নষ্ট করছে ভাইয়া, এমন নষ্ট করছে যার জীবন আমি কাউকে মুখ দেখাতে পারি না। আমার বোনটা ঘরে থাকার অবস্থায় আমার বাবাই তাকে জমি দখল করে তার নামে লেখাই দিচ্ছে, পাঁচ জ্যৈষ্ঠ নয় পাঁচ জ্যৈষ্ঠ বাড়ি। সেই কারণে সেই সম্মান রক্ষা করার জন্য আমাদের চারটে বোনকে সে বিবাহ দিচ্ছে। একটা নষ্ট করেও কিছু বলে না, মারিয়ে আনছে তাও কিছু বলে না, তৃতীয়টাকে জোর করে দিচ্ছে, সে বিবাহ করবে না, কিন্তু আমারে করবে। তারপর আমার আরেকখানে বিয়ে দিচ্ছে, সে জায়গা থেকেও আমার এই সংসারটা নষ্ট করে আনছে। আমার এমন কোনো রেকর্ড খারাপ নেই, কিন্তু সে রেকর্ড খারাপ আছে। আপনারা বাঁচতে পারেন যে একটা বিধবা মহিলা, মেয়ের শাশুড়ি, তার সাথে একই রীতি লঞ্চে কোনো বোর্ডিংয়ে ঢাকা যায়?
সে একটা আলেম মানুষ, এইটা আপনারা আমার বিবেচনা করেন। সেই রাইতে আমার বিয়ের প্রস্তাব দেয়।
শুধু স্ত্রীদের সাথেই প্রতারণা করেননি আবু হানিফ, বরং নিজ কর্মস্থল সাহেবেরহাট ফাজিল মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য, উপবৃত্তির টাকা আত্মসাৎ, নিয়ম বহির্ভূতভাবে মাদ্রাসা পরিচালনা কমিটি গঠন সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুর্নীতি এবং অনিয়ম করে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে চাকরি দিয়েছেন ম্যানেজিং কমিটির সদস্য আবুল কালামের ছেলে নাইম আবদুল্লাহকে। এ নিয়ে সম্প্রতি বরিশাল জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সদস্য কামরুজ্জামান খান।
আমি কিছু বলবো না, কারণ আমার চাকরির বয়স শেষ। এখন আমার এই সমস্ত ওই যে ওটা এই 400 টাকা নেয় কিভাবে, 500 টাকা নেয় কিভাবে, ওটা হ্যার ব্যাপার, হে কোনটা কি করে এটা হে করে, হে টাকা পয়সা হ্যার দ্বারে, ও ব্যাপারে আমরা কিছু বলতে।
তবে এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি অভিযুক্ত অধ্যক্ষ আবু হানিফ।
আমি ওই লেখালেখিতেও নাই, জবাব দিতেও নাই, ক্যামেরার সামনেও নাই, ভিডিওতেও নাই। আপনার অনুসন্ধানই থাকলে অনুসন্ধান করে আপনারা রিপোর্ট লিখতে পারেন। আপনারা আইছেন না, এর চেয়ে আরো অনেক সাংবাদিক ফেস করছে। ক্যামেরা জিটিভি, ইটিভি, কত টিভি আইছে। আমি বলছি নো মেসেজ, নো আমারই।
যদিও ঘুষ দিয়ে চাকুরি নেয়ার অভিযোগ অস্বীকার করেছেন নাইম আবদুল্লাহ।
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি ঘুষ দিয়ে এই জায়গায় আপনার বাবার মাধ্যমে চাকরি পেয়েছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
না, আমরা পরীক্ষা দিছি এবং সেই পরীক্ষা ওপেন হয়েছে। আমার আব্বাই ওই সময় অভিভাবক ছিল, কিন্তু সে ওই জায়গায় কোনো দায়িত্ব ছিল না। ওই জায়গায় দায়িত্ব যে ছিল প্রিন্সিপাল হুজুরে এবং যারা আরবি ভার্সিটির এরাই করছে।